6,50,000 টাকা তো আমাদের জন্য গাড়ি থাকছে।
জি জি জি, সবগুলো টয়োটার গাড়ি।
সবগুলি তো টয়োটার গাড়ি, কোনো রং করা না, কোনো রং করা হয়নি এর মধ্যে। 1300 সিসি না 1000 সিসি?
এটা 1300 সিসি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রয়েছি জেএস কারে, আমাদের সাথে রাসেল ভাই রয়েছেন। এই শোরুমে আজকে 6টা গাড়ি আপনাদেরকে দেখাবো। আর টয়োটার গাড়ির এই 6টা গাড়ি কিন্তু আজকে ডিটেলস আমরা জানবো রাসেল ভাই কাছে। রাসেল ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম মেহেদী ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি
আজকে 6,50,000 টাকা তো আমাদের জন্য গাড়ি থাকছে।
জি জি জি,
আচ্ছা, আমরা এর মধ্যে পাচ্ছি 6টা গাড়ি।
6টা গাড়ি।
আচ্ছা, আমরা কোন গাড়ি দিয়ে শুরু করব? আমরা ব্ল্যাকটা দিয়ে শুরু করি।
সর্বপ্রথম আমরা হ্যাঁ ব্ল্যাকটা দিয়ে শুরু করি। জি, হ্যাঁ, এটা 16-র মডেল।
ওকে, এক্সিও, এটা মডেলটা কত ভাইয়া?
হ্যাঁ,
16 মডেল। 6টা গাড়ির মধ্যে সবগুলি তো টয়োটার গাড়ি।
সবগুলো টয়োটার গাড়ি। জি জি জি, এটা 22-এর রেজিস্ট্রেশন।
ওকে, এটা 16 মডেল, রেজিস্ট্রেশন কত সাল এটার? 22 রেজিস্ট্রেশন। সিএনজি কনভার্ট করা আছে এটাতে?
জি না, অরিজিনাল তেলে আছে এটা।
এটা অরিজিনাল তেলে, black colour.
জি, Black colour.
Okay, so এটা কন্ডিশন কি অবস্থা পেলেন আপনারা?
এটা সুপার ফ্রেশ, গাড়িটা খুবই কম চলছে বাংলাদেশে।
আচ্ছা, হেডলাইটগুলোর কি অবস্থা?
হ্যাঁ, হেডলাইট গুলো এলইডি প্রজেকশন হেডলাইট।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, খুবই ফ্রেশ হেডলাইট গুলো।
আচ্ছা, ফগলাইট কি ওকে রয়েছে?
আর জি হ্যাঁ, ফগ লাইট ওকে রয়েছে, সমস্যা নেই।
ওকে, সো আমরা যদি একটু ভেতর সাইডটা যদি একটু দেখি, এটার কোনো স্ক্র্যাচ তো এর মধ্যে নাই না?
হ্যাঁ অবশ্যই। না ভাইয়া, একদম সুপার ফ্রেশ গাড়ি,
ওকে, ভেতর হচ্ছে দেখতে পাচ্ছি black interior.
Black interior. জি, এটা কি?
ওকে, কি স্টার্ট এটা? সিট কভার নাই, অরিজিনাল সিটটা দেখতে পাচ্ছি।
জি জি জি,
ওকে, আমরা যদি একটু পেছনের সাইডটা যদি একটু দেখে দিই, কোনো ছেঁড়া ফাড়া কি আছে রাসেল ভাইয়ের মধ্যে?
না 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 না, অরিজিনাল সিট কভার, এটা কোনো সেরা ফাটা নাই। হ্যাঁ
ওকে, আপনি বলছিলেন এটা তেলে ব্যবহার করা, এটা একটু যদি আমরা একটু দেখি, আমরা যদি এই পাশ থেকে যদি দেখি, হ্যাঁ তেলেরই গাড়ি এবং এটার স্ক্র্যাচ,
হ্যাঁ, জি জি জি, তেলের এক্সপায়ার, হ্যাঁ এক্সপায়ার টায়ার কিন্তু একদিনও ইউজ হয় না এটা।
আচ্ছা একদম ইউজ করা হয়নি।
জি জি জি,
আচ্ছা, ভিতরে কোনো রং করা হয়নি সেটা দেখতে পাচ্ছি।
না না না, জি,
ওকে, সো এটার কাগজ আপলোড কত রয়েছে?
এটার কাগজ আপ টু ডেট রয়েছে আপনার 26 সাল হলো ফিটনেস আছে, আর ট্যাক্স টোকেন নভেম্বর পর্যন্ত আছে।
আচ্ছা, আমাদের একটু ইঞ্জিন রুমটা একটু দেখান না। এইটা তো ব্ল্যাক কালার। আচ্ছা, আপনারা যখন এই গাড়িটা নিয়ে আসছেন, আপনারা তো স্মার্ট কার্ড পেয়েছেন, স্মার্ট কার্ডের সাথে ইঞ্জিন নাম্বার কি মিল রয়েছে?
জি হ্যাঁ, অবশ্যই স্মার্ট কার্ড পেয়ে, অবশ্যই 1000% মিল আছে, আমরা দেখে চেক করে নিয়েছি। হ্যাঁ জি,
আচ্ছা, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কি এর মধ্যে রয়েছে?
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
ওকে, আমরা দেখতে পাচ্ছি। এখন যদি কেউ চায় আপনাদের এই যে গাড়িগুলো আমরা দেখাবো, কেউ যদি অ্যানালাইজিং সেন্টারে নিয়ে চেক করতে চায়, আপনাদের কোনো সমস্যা আছে?
জি, কোনো সমস্যা নেই, যে কোনো অ্যানালাইসিস সেন্টারে নিয়ে যে চেক করে দিতে পারবে, সমস্যা নাই।
ওকে, সো এটা বন্ধ করে দিন।
হ্যাঁ,
আসল ভাই, আমরা দেখলাম এটা মোটামুটি এটা অনেকটাই ফ্রেশ হয়েছে। এটার মডেলটা জানি কত বললেন?
এটা 16 মডেল, 22-এ রেজিস্ট্রেশন।
এটার প্রাইসটা আপনার কত চাচ্ছেন?
আমরা চাচ্ছি 21,50,000।
21,50,000 টাকা দাম চাচ্ছেন।
জি জি,
ওকে, আমরা এর পরের গাড়িতে চলে যাচ্ছি। একটা প্রিমিও দেখতে পাচ্ছি সিলভার কালারের, এটার মডেলটা কত?
হ্যাঁ অবশ্যই। প্রিমিও, এটা 11 মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
11 মডেল, 14তে রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্ট করা আছে এটাতে?
জি না, অরিজিনাল তেলে আছে এটা, এটাও অরিজিনাল তেলে আছে,
এইটাও অরিজিনাল তেলে। ওকে, এইটার কন্ডিশন কি অবস্থা আছে?
এটাও সুপার ফ্রেশ আছে।
লাইটগুলো দেখতে পাচ্ছি, সামনের লাইটগুলো অরিজিনাল রয়েছে।
জি
ওকে, আর গ্লাসটা কি কোনো ফাটাটা রয়েছে গ্লাসের মধ্যে?
না না না, অরিজিনাল গ্লাস।
ওকে, আমরা যদি সাইডে দেখি কোনো স্ক্র্যাচ রয়েছে কিনা।
না, কোনো স্ক্র্যাচ দেখতে পাচ্ছি না, এই পর্যন্ত দেখতে পাচ্ছি ফ্রেশই রয়েছে। রাসেল ভাই, এটা হচ্ছে push start, beige interior.
হ্যাঁ, 25। জি জি জি, বেস ইন্টেরিয়র।
Okay, seat cover কি আপনারা লাগিয়েছেন এই অবস্থায় পেয়েছেন?
এই অবস্থায় পেয়েছি ভাইয়া।
ওকে, আমরা যদি একটু পেছন সাইডটা যদি একটু দেখি এবার, এটার পেপারস আপলোড কেমন রয়েছে ভাইয়া?
জি। এটার পেপারস ফুল আপডেট রয়েছে।
ওকে, সিলিংটা ফ্রেশ।
হ্যাঁ।
ওকে, আমরা যদি এই পাশ থেকে যদি একটু দেখি, এটা তেলের গাড়ি বলছিলেন, আমরা একটু চেক করে দেখি, আপনাদেরকে দেখাই। দেখেন আসলে পিছনে দেখতে পাচ্ছি কোনো রং টং কিছু করার নাই, অরিজিনালটাই রয়েছে।
না না, অরিজিনাল রয়েছে। জি
ওকে, এই পাশটা দেখলাম, পেছনের গ্লাসটা, হ্যাঁ গ্লাসটাও দেখতে পাচ্ছি একদম অরিজিনাল রয়েছে। আমরা একটু ইঞ্জিন রুমটা একটু যদি দেখি।
জি, হ্যাঁ অবশ্যই।
আসল ভাই, এইটার এক বছর পেপারস কি আপলোড রয়েছে?
জি, এক বছর 2 বছর পাবে, এটা নতুন পেপারস করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা নতুন করা হয়েছে।
জি জি জি,
আচ্ছা, ইঞ্জিন কন্ডিশন কি অবস্থা পেলেন এটা?
Engine condition super fresh.
ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি মার্সেল কোনো এক্সট্রা রং করা হয়নি, সেটাই দেখতে পাচ্ছি।
জি। না,
আচ্ছা, এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছিলেন?
এটার প্রাইস চাচ্ছি আমরা 22,50,000 আস্কিং প্রাইস।
আচ্ছা, 22,50,000 টাকা দাম চাচ্ছেন।
জি
আপনার এখানে এক্সিও তিনটা রয়েছে দেখতে পাচ্ছি।
জি জি,
এক্সিও এইটার মডেলটা কত?
ওটা 13 মডেল, 19-এ রেজিস্ট্রেশন।
এটা 13 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্ট করা আছে এটা?
জি জি, এটা সিএনজি কনভার্ট করা আছে।
আচ্ছা, এইটার কন্ডিশনটা কি অবস্থা?
এটার কন্ডিশনও সুপার ফ্রেশ।
ওকে, লাইটগুলো কি কোনো ফাটাটা রয়েছে এর মধ্যে?
না না না, কোনো ফাটা টাটা নাই।
ওকে, 42 সিরিয়াল দেখতে পাচ্ছি।
42 সিরিয়াল। জি, গ্লাস অরিজিনাল রয়েছে।
আর গ্লাসগুলোর কি অবস্থা সামনে? আচ্ছা, আর সাইডে কোনো স্ক্র্যাচ কি রয়েছে এর মধ্যে?
না ভাইয়া।
ওকে, আমরা যদি একটু ভেতর সাইডটা যদি একটু দেখি, এটা বেজ ইন্টেরিয়র না? দেখতে পাচ্ছি বেজ ইন্টেরিয়র, কি স্টার্ট, সিট কভার কি আপনারা লাগিয়েছেন?
জি, কি না, এটাও লাগানো ছিল।
ওকে,
জি,
পেছনের সাইডটা যদি একটু দেখি, তো এইটার কাগজ আপলোড কেমন রয়েছে?
এটাও 1 বছর 2 বছর পাবে ইনশাল্লাহ।
ওকে, সিলিংটা আপনাদের গাড়িটা ফ্রেশ।
জি,
পেছন সাইডটা যদি দেখি,
সিএনজি করা।
6 লিটার সিএনজি কনভার্ট করা,
জি,
কোনো রং করা না, কোনো রং করা হয়নি এর মধ্যে দেখতে পাচ্ছি। সো এটা একটু ইঞ্জিন রুমটা আমাদেরকে একটু দেখান।
হ্যাঁ,
ইঞ্জিন নাম্বারের সাথে কি আপনার
কাগজের সাথে সম্পূর্ণ মিল পাবেন ইনশাল্লাহ, আমরা চেক করে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, আপনারা চেক করে নিয়েছেন।
জি জি জি,
ওকে, আমরা যদি একটু ভিতর সাইডটা যদি দেখতে পাচ্ছি। আচ্ছা, এটাও তো যে কেউ চাইলে চেক আপ করে নিতে পারবে।
অবশ্যই যে কোনো অ্যানালাইসিস সেন্টারে নিয়ে যায় চেক করে দিতে পারবে ইনশাল্লাহ।
এইটার প্রাইসটা আপনারা কত চাচ্ছেন?
এটা যাচ্ছে আমরা 17,40,000 আস্কিং প্রাইস।
17,40,000 টাকা দাম চাচ্ছেন। আর এই এক্সিওটার মডেলটা কত ভাইয়া?
জি জি জি, এটাও 13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন। এই তিনটারই সেম মডেল, 13 মডেল।
এইটাও 13 মডেল, এইটাও 13, ওটাও 13 মডেল।
এটাও জি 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 জি, এটা 18-তে রেজিস্ট্রেশন।
এটা রেজিস্ট্রেশন কত সালে? 18-তে রেজিস্ট্রেশন। এটা কি ভিতরে বেজ ইন্টেরিয়র?
জি হ্যাঁ, ভিতরে বেজ ইন্টেরিয়র।
ওকে, চলো আমরা একটু ভিতর সাইডটা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ অবশ্যই।
সাইডে কোনো স্ক্র্যাচ কি রয়েছে এর মধ্যে?
না, কোনো স্কেচ নাই।
ওকে, আমরা যদি একটু ভেতর সাইডটা যদি দেখি, আমরা যদি ভেতর সাইডটা দেখতে পাচ্ছি সিট কভার লাগানো রয়েছে। রাসেল ভাই, আমাদেরকে ইঞ্জিন ব্যাকরুম দুটো খুলে দেন। হ্যাঁ, আমরা একটু পেছন সাইডটা যদি একটু দেখাই, এইটা সিএনজি কনভার্ট করা না এলপিজি কনভার্ট করা?
হ্যাঁ অবশ্যই। না, এটা এলপিজি। জি জি।
ওকে, আমরা যদি এই পাশটা যদি দেখি, না এই পাশেও দেখতে পাচ্ছি, এই পাশটায় অনেকটাই ফ্রেশ রয়েছে।
হুম জি,
তো এটা যদি একটু ইঞ্জিন রুমটা যদি একটু দেখি আমরা।
হ্যাঁ অবশ্যই।
রাসেল ভাই, এইটার কাগজ আপ টু ডেট কত রয়েছে?
এটার কাগজ আপ টু ডেট আপনি, হ্যাঁ ইনশাল্লাহ।
এক বছর 2 বছর পাওয়া যাবে? এক বছর 2 বছর পাওয়া যাবে এটা। আচ্ছা, এটার ইঞ্জিন রুমটা আমরা যদি দেখি, না ইঞ্জিন রুমটা দেখলে বোঝা যায় এটা কিরকম ব্যবহার করা হয়েছে।
জি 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 জি।
আর কারণ ক্রেতারা যখন ওনারা বাসা থেকে এগুলো দেখে আসবে, অত ওনাদের জন্য খুব সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা এই পাশটাও দেখে নিলাম। সো এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এটার চাচ্ছি ওই 17,40,000।
17,40,000। ওটা কত জানি বললেন?
জি, ওইটাও 17,40,000।
আর এইটার মডেলটা কত?
এটাও 13 মডেল।
এইটাও 13-র মডেল।
জি,
এটা রেজিস্ট্রেশন কত সালে?
এটা 13 মডেল, 20-এ রেজিস্ট্রেশন।
এইটা হচ্ছে 20-এ হচ্ছে রেজিস্ট্রেশন, সিলভার কালার।
জি জি হ্যাঁ,
আমরা দুটো সাদা দেখলাম। আচ্ছা, এইটার ভিতরে কি, এটা যদি একটু ভিতর সাইডটা যদি দেখি, এইটার ভিতরে হচ্ছে ash interior.
Ash interior,
Okay, after market Android monitor, না এটা অরিজিনালটাই দেখতে পাচ্ছি। ওকে,
এটা সিএনজি করা।
আচ্ছা, এটা সিএনজি কনভার্ট করা রয়েছে।
জি জি জি,
ওকে, আমরা একটু পিছন সাইডটা যদি দেখি, এটা সিএনজি কনভার্ট করা, 60 সিলিন্ডার।
60 সিলিন্ডার। জি জি জি।
এইটা এই পাশ থেকে যদি দেখি, এই পাশেও দেখতে পাচ্ছি। তো আসলে ভাই, এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এটা 17,50,000, যেহেতু এটা রেজিস্ট্রেশন একটু পরে কম ইউজ হয়েছে।
আচ্ছা, এটার পেপার সাপোর্ট কত পাওয়া যাবে?
এটা সম্পূর্ণ 25 সাল পাবে।
সম্পূর্ণ 25 সাল পাবে। আচ্ছা, আপনি আমাকে দেখাচ্ছিলেন যে 6,50,000 টাকা গাড়ি দেখাচ্ছেন, লাস্ট গাড়িটা, চলেন আমরা ওটা একটু দেখি।
জি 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 জি, চলেন যাই ওইটা দেখাই। জি,
তো এইটা হচ্ছে টয়োটার ভিটস।
ভিটস, টয়োটা ভিটস। জি, এটা 1300 সিসি।
এটা কি 1300 সিসি না 1000 সিসি? 1300 সিসি।
জি
আচ্ছা, এটার কন্ডিশনটা কি অবস্থা? এটার বললেন আপনি 1300 সিসি, কিন্তু ঢাকা মেট্রো ক দেখতেছি, তো কত 1000 সিসির গাড়ি হয়?
হ্যাঁ জি, কিন্তু এটা 1300 পাইছে।
এটা 1300 আপনারা পেয়েছেন।
জি জি জি,
আচ্ছা, তো এটা মডেলটা হচ্ছে কত বললেন?
2003 মডেল, 3-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
3-এর মডেল এটি। আচ্ছা, 11 এসি, 1300 সিসি গাড়ি দিয়ে এটা আমরা পেয়েছি, সিসি 1300।
হ্যাঁ জি,
সো আমরা একটু ভিতরের সাইডটা যদি একটু দেখি, এটার আমরা দেখতে পাচ্ছি এটা তো মনে হয় ফ্যামিলি ইউজ করেছে আর কি।
ফ্যামিলি ইউজ করছে, পার্সোনাল ইউজ করছে।
আচ্ছা, এটা কি সিএনজি কনভার্ট করা আছে না তেলেই?
না, অরিজিনাল তেলে আছে এটা।
আচ্ছা, এইটাও তেলে ব্যবহার করা হয়েছে।
জি,
তো আমরা এই পাশে একটু দেখাই দিই, এগুলো স্কুল ডিউটির জন্য অনেক ভালো।
স্কুল ডিউটির জন্য অনেক বেটার।
আচ্ছা, সো আমরা এই পাশটা দেখলাম, একটু পেছন সাইডটা একটু দেখিয়ে দিই। দেখেন, এটা হচ্ছে পেছন সাইডটা দেখতে পাচ্ছেন। এই পাশটা যদি একটু দেখিয়ে দিই আমরা, স্পেয়ার চাকা রয়েছে, কোনো রং করা হয়নি, দেখতে পাচ্ছেন। ওকে, তো এইটার প্রাইস চাচ্ছিলেন আপনারা 6,50,000 টাকা।
6,50,000। জি,
আচ্ছা, এটাও তো ফিক্সড প্রাইস নাকি দামাদামি করার সুযোগ রয়েছে?
দামাদামি করার সুযোগ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এখন আপনার মোটামুটি কয়টা গাড়ি দেখলাম আমরা আজকে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা গাড়ি।
6টা গাড়ি। জি, টয়োটার গাড়ি।
আচ্ছা, ছয়টার মধ্যে সবগুলো টয়োটার গাড়ি পেলাম। এখন আমার কথা হচ্ছে, রাসেল ভাই এই পাশে চলে আসেন। আমার কথা হচ্ছে আপনার এখন যে গাড়িগুলো আমরা দেখলাম সবগুলো তো পেপার আপলোড রয়েছে।
জি হ্যাঁ, সবগুলোর পেপার আপডেট আছে।
এখন অনেকেই এই ছয়টা গাড়ির মধ্যে যদি আপনাদের শোরুমের লোকেশন জানতে যাচ্ছিল, লোকেশনটা বলবেন আপনাদের?
জি হ্যাঁ, এটা লোকেশনটা হলো বনানী চেয়ারম্যান বাড়ি 2/3 রোড আর হাউস নাম্বার 9।
হাউস নাম্বার 9, বনানী চেয়ারম্যান বাড়ি।
জি, বনানী চেয়ারম্যান বাড়ি।
স্ক্রিনে যে ফোন নাম্বার রয়েছে এতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে?
হ্যাঁ, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সবকিছু আছে ইনশাল্লাহ,
আচ্ছা, অনেক প্রবাসী ভাইরা তো যোগাযোগ করতে পারে।
যোগাযোগ করবে ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই ছয়টা গাড়ির মধ্যে কোনো গাড়ি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন জেএস কার, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনারা কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা আমরা তুলে ধরার চেষ্টা করব। আপনারা সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।